Hello everyone, welcome to my YouTube channel Mom's Daily Life. আজকে আমি কথা বলবো বাচ্চাদেরকে কবে থেকে কিভাবে গরুর দুধ খাওয়াতে শুরু করব। প্রত্যেক মায়েরাই চিন্তায় থাকে যে আমার বাচ্চাকে আমি কবে থেকে গরুর দুধ দেব, কতটা করে দেব, পাতলা করে দেব নাকি গাঢ় করে দেব, পাতলা করে দিলেও কতটা পাতলা করে দেব, অনেক চিন্তা থাকে। তো সেই ব্যাপারেই আজকে আমি কথা বলবো। বেশিরভাগ ক্ষেত্রেই ডক্টর বলে থাকেন যে বাচ্চার বয়স এক বছর হলে তখন থেকে গরুর দুধ খাওয়াতেন। এক বছরের আগে খাওয়ালে বাচ্চার হজমের অনেক সমস্যা দেখা যায়। যেহেতু গরুর দুধে হাই প্রোটিন থাকে, সেক্ষেত্রে এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনি ফর্মুলা মিল্ক বাচ্চাকে খাওয়াতে পারেন। অনেক ব্র্যান্ডের ফর্মুলা মিল্ক আছে যেগুলোতে পিউরিফাইড cow's milk প্রোটিনের সোর্স হিসেবে থাকে। তবে খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে, মায়ের দুধে যেমন অ্যান্টিবডি থাকে, কাউ মিল্কেও একমাত্র অ্যান্টিবডি থাকে, যেটা শিশুর ইমিউন সিস্টেমকে ডেভেলপ করে। কিন্তু এই অ্যান্টিবডি ফর্মুলা মিল্কে থাকে না। তাই এক বছর এক বছর পর থেকে শিশুকে গরুর দুধ অবশ্যই দিন। হ্যাঁ, তবে গরুর দুধটাকে প্রধান খাদ্য হিসেবে নেবেন না, ওকে অন্যান্য বাড়ির তৈরি হেলদি খাবারও দিন, তার পাশাপাশি গরুর দুধটাকে দিন। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে বাচ্চাকে গরুর দুধ কিভাবে খাওয়াবো। যখন স্টার্ট করবেন তখন দুধটাকে অবশ্যই একটু পাতলা করে খাওয়াবেন। প্রথম এক থেকে দুই মাস অবধি বাচ্চাকে পাতলা করেই খাওয়াবেন, কারণ অনেক বাচ্চার ক্ষেত্রে হয় কি, গরুর দুধ স্টার্ট করলে একটু সমস্যা দেখা যায়। যেমন ধরুন পাতলা পটি হয়, অ্যালার্জি হয় বা বমি হতে পারে। তো সেসব ক্ষেত্রে আপনি অবশ্যই ডক্টরের সঙ্গে কথা বলবেন। ডক্টর হয়তো বলবে যে কিছুদিন পর থেকে গরুর দুধ স্টার্ট করতে, তার আগে আপনি একটু ছানা, একটু পনির এসব দিয়ে স্টার্ট করুন। তো আপনার ডক্টরের সঙ্গে অবশ্যই কথা বলবেন। আর যেসব বাচ্চার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে না তারা অবশ্যই গরুর দুধটা খাওয়ান, তবে পাতলা করে। প্রথম কয়েক মাস, তিন থেকে চার মাস ওকে পাতলা করে দিন, তারপর থেকে জলের পরিমাণটা কমিয়ে দিন। আমার ডক্টর আমার বাচ্চাকে এক বছর থেকে গরুর দুধ স্টার্ট করতে বলেছে এবং পাতলা করে খাওয়াতে বলেছে, তো আমি সেই অনুযায়ী তাকে খাওয়াচ্ছি। পাতলা করে খাওয়ালে গরুর দুধের গুণাগুণ নষ্ট হয়ে যায় না, একটু জলের পরিমাণ বেড়ে যায়, যার ফলে টেস্টটা ফ্যাকাশে হয়ে যায়। আর যদি বাচ্চা ফ্যাকাশে খেতে না চায় তাহলে একটু মধু বা গুড় মিশিয়ে দিতে পারেন, কিন্তু চিনি মেশাবেন না।
আর একটা ইম্পর্টেন্ট কথা, গরুর দুধকে বারবার ফোটাবেন না, তাহলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। যদি গরম করার দরকার পড়ে তাহলে কি করবেন, একটা পাত্রে গরুর দুধটাকে নেবেন, আর একটা পাত্রে ফুটন্ত জল নেবেন। তো সেই গরুর দুধটাকে জলের মধ্যে বসিয়ে দেবেন। কিছু সময় পর দেখবেন যে দুধটা হালকা গরম হয়ে গেছে, তখন আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন। এবার বলি কোন গরুর দুধটা বাচ্চাকে খাওয়াবেন। যদি সম্ভব হয় বাচ্চাকে অবশ্যই দেশি গরুর খাঁটি দুধটাই দেবেন। সেটা না হলে কোনো ট্রাস্টেড ব্র্যান্ডের দুধ আপনি খাওয়াতে পারেন, তবে তার আগে ডক্টরের সঙ্গে একটু কথা বলে নেবেন। তবে যে দুধই আপনি খাওয়ান অবশ্যই প্রথমে ছেঁকে নেবেন, তারপরে ফুটিয়ে নেবেন ভালো করে, তারপর বাচ্চাকে খাওয়াবেন। এবার বলি গরুর দুধটাকে কতটা পাতলা করে আপনি খাওয়াবেন। যদি আপনার বেবি একশো কুড়ি এমএল দুধ খায় তাহলে তিরিশ এমএল গরুর দুধ আর নব্বই এমএল জল মিশিয়ে তাকে দিতে পারেন। যদি দেখেন যে তার এই দুধটা খেলে কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অ্যালার্জি হচ্ছে না বা অন্য কোনো সিমটম নেই, তাহলে আপনি আস্তে আস্তে জলের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। প্রথম এক এক মাস আপনি এই যে তিরিশ এমএল দুধ আর নাইনটি এমএল জল ফলো করতে পারেন, তারপর পরের মাস থেকে ষাট এমএল দুধ ষাট এমএল জল ফলো করতে পারেন। এরকমভাবেই জলের পরিমাণটা তিন থেকে চার মাস পর আপনি কমাতে পারেন। আমার বেবি এক বছর পূর্ণ হয়েছে আর ডক্টর আমাকে পাতলা করে দুধটা খাওয়াতে বলেছেন, তো আমি সেটাই করছি। আপনার বেবিকে আপনার থেকে ভালো কেউ বুঝবে না, তো কোনো রকম কোনো সমস্যা দেখতে পেলে অবশ্যই আগে ডক্টরের কাছে যাবেন, সময় নষ্ট করবেন না। আপনার আমার সবার বাচ্চারাই খুব ভালো থাকুক। Thank you for watching.